আসসালামু আলাইকুম, আয়েশা ইলেকট্রিকে সবাইকে স্বাগতম। আমরা চলে এসেছি হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে। আসলে ভিডিও তো অনেকগুলাই করি, আবার নতুন নতুন মাল আসলে আপডেট দেওয়া লাগে। তো ভাই যারা মাল নেয় অনেকে কিন্তু অনেক কিছু জানতে চায়, লিথিয়াম ব্যাটারি সম্পর্কে অনেকে জানতে চায়, হাইব্রিড সোলার সিস্টেমে অনেকে জানতে চায়। এগুলো কিন্তু বিভিন্ন কোম্পানির হয়, যেমন হাইব্রিড এখন প্রতিষ্ঠিত কোম্পানি আছে, ডিজেডিসি কোম্পানি আছে, সানমুন কোম্পানি আছে, এইচ কোম্পানি আছে, গ্রোয়াট কোম্পানি আছে। আমরা কিন্তু প্রত্যেকটা হাইব্রিড ইনভার্টারই বিক্রি করে থাকি। এবং সোলার প্যানেল যারা হাইব্রিড সোলার সিস্টেমে সোলার প্যানেল লাগাতে চান অবশ্যই টিয়ার ওয়ান দেখবেন, টিয়ার ওয়ান সোলার কিনা, যেরকম লঞ্জি, জিঙ্কো, জে এই রিলেটেড সোলার, তাহলে আপনি অ্যাকুরেট কাজটা পাবেন। আমি কিন্তু বরাবরের মতো একটা প্যাকেজ দেখে আমার ভিডিও শুরু করব। আমরা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে একটা প্যাকেজের অনেক রিকোয়েস্ট ছিল, সেক্ষেত্রে আমি প্রথম ভিডিও যেটা করি, এই যে টু কেভি একটা হাইব্রিড ইনভার্টার দেখছেন সানমুন কোম্পানির, এটা কিন্তু এমপিপিটি এমপিপিটি টেকনোলজি, অর্থাৎ সারাদিন সোলারের মাধ্যমে চলবে, রাতে কারেন্ট থাকলে কারেন্ট চলবে এবং কারেন্ট চলে গেলে অবশ্যই ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে। টু কেভি একটা হাইব্রিড সানমুন কোম্পানির ইনভার্টার, একশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি, একশো এম্পিয়ার একটা ডিজেডিসি কোম্পানির লিথিয়াম ব্যাটারি, তিন বছর ওয়ারেন্টি যুক্ত, অর্থাৎ তিন বছর ওয়ারেন্টি হইলেও এটা কিন্তু কমপক্ষে আপনারা পনেরো বছর ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু কোনো পুরাতন ব্যাটারিতে বানানো না, একদম ইনটেক ব্যাটারি দিয়ে ব্যাটারি বানানো, অর্থাৎ অনেক দিন বেশি যাবে। আর পাশাপাশি এই যেমন বললাম তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি সোলার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিয়েতনামের একটা সোলার, একদম অথেন্টিক, যেটা তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি সোলার। এই এরকম দুইটা সোলার সাতশো দশ ওয়াট টু কেভি, এটা ষোলোশো ওয়াট লোড দিতে পারবেন, অর্থাৎ ষোলোটা সিলিং ফ্যান যদি আপনি একসাথে চালান তাও কিন্তু আপনি চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ইনভার্টারটা কিন্তু আমরা দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং দশ বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। অনেকে কিন্তু এগুলো নষ্ট হলে সারা টাকা পায় না, আমাদের থেকে যারা নিবে আপনি শুধু পার্টসের দাম দিলে আমরা কিন্তু আরো আট বছর ফ্রি সার্ভিসিং করে দেবো। আর প্রথম দুই বছর যে কোনো সমস্যা হলে সম্পূর্ণটা আমাদের নিয়ন্ত্রণে, এবং প্যানেল তিরিশ বছর গ্যারান্টি। এই প্যাকেজ সেট আপ আমরা কিন্তু রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। একশো ampere lithium battery, two K V A ষোলোশো ওয়াট হাইব্রিড সানমুন কোম্পানির ইনভার্টার এবং তিনশো পঞ্চান্ন ওয়াট সোলার প্যানেল লঞ্জি কোম্পানির দুইটা সাতশো দশ ওয়াট, সাথে স্ট্রাকচার এবং তিরিশ ফিট তিরিশ ফিট ষাট ফিট কেবল পাবেন। এর বাড়তি কেবল যদি লাগে দশ বিশ ফিট ফিটলে এটা আমরা দিয়ে দেবো। এবং এটা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। বাংলাদেশের যে কোনো স্থান থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, কক্সবাজার, চিটাগাং, চাঁদপুর, কুমিল্লা, যে কোনো জায়গায় হোম ডেলিভারি নেবেন। অনেকে যারা বলেন ভাই এগুলো সেটিং করে কিনা, আমাদের তো এগুলো সেটিং করা মিস্ত্রি নাই, ইলেকট্রিকের কাজ করা মিস্ত্রি আছে, তাদের জন্য কোনো চিন্তা নেই। বিশেষ করে প্রবাসী ভাই যাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না, তারা কিন্তু খুব ঝামেলায় পড়ে এই মালামালগুলো কিভাবে লাগাবে, অথচ এটা কিন্তু সোলার আসলে লাগাইতে চাচ্ছে। তো তাদের জন্য কিন্তু আমরা সমাধান আনছি, আমাদের নিজস্ব টেকনিশিয়ানদের ফিটিং করে দিব। সেক্ষেত্রে ফিটিং কোন জায়গা ছিল? হ্যাঁ, যারা বলছেন প্রবাসী ভাই যারা ফিটিং করা লোক পান না, আমরা কিন্তু সারা বাংলাদেশে যে ফিটিং করে দিয়েছি। সেক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং মাল লাগায় যখন কমপ্লিট করে দিবে তখন কিন্তু আপনি বাকি টাকা দিবেন। এবং এর পরবর্তীতে নষ্ট হলে কি করবেন, পরবর্তীতে যদি নষ্ট হয় আমাদের লোক যে আপনাকে ঠিক করে দিয়ে আসবে, সেক্ষেত্রে যে যাবে ওর গাড়ি ভাড়াটা দিয়ে দিলেই হবে। আর মালামাল যদি নষ্ট হয় আমরা এখানে এনে সার্ভিস করে আবার আপনাকে লাগাই দিয়ে আসবো, অর্থাৎ আপনার কোনো চিন্তা নেই ইনশাআল্লাহ আয়েশা ইলেকট্রিকের মাল নেই। আর এটা কিন্তু অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেহেতু আমরা এখানে কিন্তু অনেকদিন ধরে যোগাযোগ করছি, দোকানদারি করছি, মিনিমাম ধরেন পনেরো থেকে বিশ বছর যাবত কাপ্তান বাজার কমপ্লেক্সে। সেক্ষেত্রে আর আমাকে সবাই চেনে। আসলে ইউটিউবে আমার অনেক ভিডিও আছে, এটা কিন্তু আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। তো যারা এই ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সোলার সম্পর্কে, সোলার রিলেটেড সব কিছু কিন্তু জানতে পারবেন। এবং এই প্যাকেজ সহজে নিতে হবে এরকম না, কেউ যদি শুধু একটা ইনভার্টার নেন, এই ইনভার্টারটা কিন্তু আমরা দুই বছর ওয়ারেন্টি দিয়ে সালমন টু কেবি মাত্র ছাব্বিশ হাজার টাকা বিক্রি করে থাকি। এছাড়া এটা একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দেখছেন, এটা কিন্তু দুইশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, এটা কিন্তু এইচ কোম্পানির একটা ইনভার্টার, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ অর্থাৎ আড়াই কিলো, এটা কিন্তু আমরা বিক্রি করে থাকি তিরিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া
হুম।
এছাড়া এটা থ্রি পয়েন্ট ফাইভ কিন্তু এইচ আমাদের কাছে আছে, এটা কিন্তু মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আরেকটা আপডেট আছে, ওটা এখন কার্টুন খোলা হয় নাই, এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা স্মার্ট যেটা। তাছাড়া আমাদের কাছে কিন্তু দেখেন লং রান কোম্পানির, মাইক্রোটেক কোম্পানির, সুবাস্টিকা কোম্পানির, আমরা কিন্তু সব কোম্পানির কিন্তু হাইব্রিড যে সোলার আইপিএস এগুলো বিক্রি করে থাকি। তো যাদের solar I P hybrid solar I P S অথবা হাইব্রিড সোলার সিস্টেম লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। এবং এটা যদি কেউ ফিটিং নিজে করতে চান আমাদের থেকে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অল্প কিছু টাকা অ্যাডভান্স করে, ধরেন আপনি এক লাখ টাকার মাল কিনছেন, পাঁচ হাজার টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল গেলে বাকি টাকা দিবেন, এইভাবেও কিন্তু আমরা মাল পাঠিয়ে থাকি। তো সবাই যার প্রয়োজন, এখন কিন্তু সোলারের দাম অনেক কম, যেমন ভালো মানের একটা সোলার কিন্তু আমরা চব্বিশ ভোল্টে যেগুলো পাঁচশো পঞ্চাশ বা তিনশো পঞ্চান্ন মাত্র বাইশ টাকা ওয়াট বিক্রি করে থাকছি। টিআর ওয়ানে যেগুলো কিন্তু অন্য অন্য জায়গায় পঁচিশ টাকার কমে বেচে না, আমরা কিন্তু মাত্র বাইশ টাকা বিক্রি করি। কেউ যদি আরো কম দামে নিতে চায় আমরা কিন্তু আঠারো টাকা ওয়াট বিক্রি করি। আর বারো ভোল্টের কিন্তু বেস্ট কোয়ালিটি আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা ওয়াট বেশি এবং কম দামিগুলো কিন্তু মাত্র তেইশ টাকা বিক্রি করি। তো যাদের প্রয়োজন অবশ্যই আয়েশা ইলেকট্রিকের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে রাখবেন, ভাই কি কি নিবে, কি নিতে চাচ্ছেন, আমাদের সব ধরনের প্যাকেজ পাঠাবো, আপনি যেটা পছন্দ হয় ওই অনুযায়ী নিতে পারবেন। এবং ফোন না ধরলে আমাদের হোয়াটসঅ্যাপে নক রাখবেন, কারণ আমি অনেক সময় কিন্তু আমাদের ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না। তো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে পরবর্তীতে অবশ্যই ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করা হবে। তো সবাই ভালো থাকেন। আমাদের দোকানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি গুলিস্তান নামবেন, গুলিস্তান নামে কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান, Ayesha electric and solar, Ayesha electric and solar, Kaptan Bazar complex, ভবন একের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান। আপনাদের সবার প্রিয় আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।